Har Har Mahadev, Joy Shiv Shambhu. Hello miss creator, welcome back to my another blog. নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে রবিবারের সকাল, বলবো না এটা এখন বাজে এখন প্রায় 12টা, সুতরাং গুড আফটারনুন। আর এখন খাবো হচ্ছে ব্রেকফাস্ট, কারণ একটুখানি লেট হয়ে গেল। উঠেছি সকালবেলায়, তো ব্রেকফাস্ট করবো লেটে। ব্রেকফাস্টে যথারীতি ডালিয়া, আজ থেকে এর আগে খাবে তিন বেলা ডালিয়া। আমারও খাওয়ার ইচ্ছা আছে তিন বেলা ডালিয়া, সপ্তাহে এক দুদিন ভাত ঠিক আছে। তো দেরিটা হয়ে গেল কারণ হচ্ছে এসি সার্ভিসিং করাতে এসেছিলো, বাইরে ঠিকঠাক করলো, ভেতরে এগুলো পরিষ্কার টরিষ্কার করলো। অ্যাকচুয়ালি জনির লোম ভেতরে এসিতে ভরে যাচ্ছে বারবার করে। আর এখন এই গরমকালে জনির প্রত্যেক বছর এই সিজনে, মানে এই সিজন মানে গরমকালে প্রচুর পরিমাণে লোম ওঠে, প্রচুর পরিমাণে। বর্ষাকালে একটু কমে, শীতকালে একদমই লোম ওঠা বন্ধ হয়ে যায়, কিন্তু বিশেষ করে গরমকালে মারাত্মক লেভেলের লোম ওঠে জনির। তার জন্য হয়তো এসিতে ক্যাচ করে নিচ্ছে, এসি তো টানে, ঠিক আছে। হ্যাঁ ফেলতে হবে বাবা, হ্যাঁ এসি থেকে বেরিয়েছে তো লোম। দাঁড়া, এগুলো লোম চুল কত কিছু, মাকে বিছানাটা ঝাড়তে দিতে হবে। তো চলো মোটার পর ব্লগ শুরু করলাম। আর ব্লগ শুরু করার পর এবার সারাদিন যতটুকু পাচ্ছি দেখানোর চেষ্টা করছি বা কভার করার চেষ্টা করছি। তো এখন আপাতত কালকের ভিডিও, দুখানা ভিডিও এডিট আছে, সেই দুটো ভিডিও এডিট করবো, ফেসবুকের ভিডিও আপলোড করবো। তো সব মিলিয়ে একটুখানি এডিটিং আগে একটু সময় যাবে অনেকটাই। আবার কালকে তো সোমবার, তো যাই হোক, তো চলো
পরশু দিন তো মঙ্গল।
তোমার পরীক্ষা শুরু, 2 ঘন্টা পরীক্ষা হবে, সব পোস্ট কোশ্চেন লিখে আসতে হবে, পুরো বইটা নিয়ে পরীক্ষা হবে কিন্তু, যেটুকু দিদিমণি পড়েছে পুরো বইটা নিয়ে, মাথায় রেখো কিন্তু। ভালো রেজাল্ট করতে হবে, হ্যাঁ বাবা, ঠিক আছে, ভালো রেজাল্ট করতে হবে। আমি বলছি না তোমাকে ফার্স্ট সেকেন্ড থার্ড হতে হবে, আমি বলেছি ভালো রেজাল্ট করতে হবে।
এই যে বিজ্ঞানী চার্লস ব্যাবেজকে কম্পিউটারের জনক বলে।
হ্যাঁ কি কি বলো বলো বলো।
বিজ্ঞানী চার্লস ব্যাবেজকে কম্পিউটারের জনক বলে।
একদম একদম একদম। আর সোনা মাম্মাম তো। কম্পিউটারের বৈশিষ্ট্য কি?
কম্পিউটার একটি আধুনিক বৈদ্যুতিক যন্ত্র। এর সাহায্যে আমরা তথ্য জমা করে রাখতে পারি। এর সাহায্যে আমরা কম্পিউটারের সাহায্যে আমরা ছবি আঁকতে পারি, গান শুনতে পারি, সিনেমা দেখতে পারি ও গেমস খেলতে পারি।
বলছিল না মেয়ে কম্পিউটার পরীক্ষায় কি করবে?
এই কম্পিউটার, ওকে একটু কম্পিউটার দেখাই, আমরা একটু চুনু খাই, একটু আমরা দুজনে মিলে চুনু খাই।
না বলছিল না কম্পিউটার পরীক্ষায় কি করবে? চুনু খাও, আমি তো চুনু খাবো না, আমি রূপাকে thank you বলবো। খুব তো তুমি বলছিলে না যে কি করে মেয়ে কম্পিউটার পরীক্ষা কি করবে, কম্পিউটার পরীক্ষা কি করবে, তুমি বলছিলে, আমি তো রিল্যাক্সে বসেছিলাম।
রূপাকে চুনু খাবা? আরে কম্পিউটার না না থিওরিক্যাল পারছে, প্র্যাকটিক্যালটা তো দরকার, প্র্যাকটিক্যালটার জন্য তো ভর্তি করতে হবে।
সেটা তো পরের কথা, তুমি বলছিলে তো কি করবে, কিন্তু আমি রিল্যাক্সে বসেছিলাম।
এ বাবা, তুমি আমার মাম্মাম হও, তুমি আমার মাম্মাম হও।
এবার বুঝেছো কেন?
দেখো বাবা, জীবনে চলতে গেলে মানে যদি ভালো চাকরি পেতে যাও, তিনটে জিনিস এখন মাস্ট। কি কি বলো তো? বলো কি কি বলতে পারবা? কি কি? Math, spoken English, computer.
math আর spoken English, Computer.
এই তিনটে জিনিস তুমি যদি একদম না, ম্যাথ, স্পোকেন ইংলিশ, কম্পিউটার, হ্যাঁ, এই তিনটে জিনিস যদি তুমি রপ্ত করে নিতে পারো একদম, তুমি যদি জলের মতো করে নিতে পারো না, তাহলে তোমার চাকরি কেউ আটকাতে পারবে না। এই তিনটে জিনিসই সব থেকে বেশি দরকার এখন চাকরি পেতে গেলে। এই তিনটে যদি তুমি জানো, তুমি হিরো, না তুমি হিরোইন, ঠিক আছে?
আজকে আঁকার ম্যাডামও দেখি, আমি রান্নাঘর থেকে শুনছিলাম, বলছে বাহ দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, গুড গুড, হেভি হচ্ছে, হেভি হচ্ছে।
হুম,
আমি রান্নাঘর থেকে শুনছিলাম।
তাই তাই আঁকার ম্যাডামটা ভালো, বাহ।
ঘুম থেকে ডাকতে হয়নি, ঢুকে পড়েছে, আঁকার ম্যাডাম এসছে, ধপ করে উঠে ধপ করে চলে গেছে।
তুমি ভালো করে আঁকা শেখো, ঠিক আছে? তারপরে আমি যেমন করে থাকবো, আমাকে দেখে দেখে আঁকতে হবে, মাকে আঁকতে হবে, দেখে দেখে, আমাদেরকে দেখে দেখে আঁকতে হবে। হাসি না, দেখবি দেখে দেখে পুরো হুবহু এঁকে দেয়।
তোমার হাঁকে একাও আঁকতে হবে।
সব আঁকতে হবে। চলো খেয়ে নাও। তো তোমাদের সঙ্গে অনেকটা সময় পর দেখা হচ্ছে, লম্বা সময় পর।
এটাও আঁকতে হবে নিশ্চয়।
এখন হচ্ছে বাজে 3টের ওপরে, আর এইটা করছে হচ্ছে লাঞ্চ।
আর এটা হচ্ছে আমার ঘর।
2 পিস চিকেন আছে, সাথে আছে ডালিয়া। ও খাচ্ছে হচ্ছে ডালিয়া। তো আজকে থেকে মানে চেষ্টা করবো তিন বেলাই ডালিয়া খাওয়ার, ভাতটা সপ্তাহে একদিন কি দুদিন রাখবো, এরকম একটা প্ল্যানিং। আর এখন করছিলাম আমি ভিডিও এডিট, দুখানা ভিডিও এডিট রয়েছে, ব্লগিং ভিডিও আর একটা এমনি নর্মাল একটা ভিডিও এডিট রয়েছে। সেটা কি এতক্ষণ হয়তো পেয়ে গেছো নাকি পাবা আমি ঠিক বলতে পারছি না, তবে খুব হ্যাং করছে ফোন। আর তোমার মেয়ে দেখো, মেয়ের কাজ যেরকম করে জঙ্গলি সাহায্য বসে বসে দেখো, ছাতা মাতা নিয়ে একদম, আর কি কি আছে বিছানার উপর ওই জানে ভগবান জানে কি কি করছে। কি হচ্ছে কি এটা?
আমি আমার ঘর বানাচ্ছি। এটা ছাতা, এটা হচ্ছে বাড়ির ইয়ে আম গাছ।
কোনটা আম গাছ?
এটা হলুদ, তাই এটা আম বানিয়েছি। এখানটা রাখবো, এটা হবে হচ্ছে বাড়ির গাছের ওপরে আম গাছ।
ও পাগল, যেমন মা তেমন মেয়ে আর কি। বন্ধুরা এখন হচ্ছে বাজে বাজে 6:02, আর এই এখন ফল নিয়ে বসলাম, জাম, আপেল, গ্রিন আপেল আর আছে একটা লেবু। তিনটে মেয়ে খেয়েছে, আর একটা বললাম খেতে, খেলো না। আর একটা লেবু খানা, আর এখনও ওই ছাতা নিয়ে চলছে খেলা।
এটা আমার সোফা,
আরে কি করছে, ঘুমাচ্ছে।
এটা আমার সোফা, এটা আমার খাট না, এখানে এরকম করে এটা আমার জাস্ট সোফা। এখানে দেখছিলাম না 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 না,
এই লেবুটা খা।
তো এই হচ্ছে আমার ফল। আমার মুখ দেখাচ্ছে অন্ধকার, দেখতে পাবা না, ঘর অন্ধকার যেহেতু, খালি দাঁতগুলো দেখতে পাবা যেহেতু সাদা।
কই দেখি দেখি দেখি, কি করো কি করো কি করো।
আচ্ছা, আর আজকে ওয়ার্কআউট স্কিপ করবো, আজকে ওয়ার্কআউট করবো না, কারণ এখন এইমাত্র একটা ভিডিও এডিট করলাম, ব্লগিং ভিডিও দুটো, এইটা নিয়ে দুটো চলছে, একটা এডিট করতে হবে, দুটোই এডিট করতে হবে। আর হচ্ছে দুটো ব্লগিং ভিডিও এডিট, আর একটা কি একটা যেন ও ফেসবুকে ভিডিও আপলোড, মানে কাজ এখনও প্রচুর আছে, তো সে কাজগুলো একটা একটা করে মিটাই, ঠিক আছে। ফলটা খেয়ে ততক্ষণে চা টা যাবতীয় খাওয়াই, আর এই তো চলো এখন আমি যে ভিডিওটা এডিট করলাম সেটাকে পোস্ট করে দিই, ঠিক আছে। জনির চোখ তো পুরো টিং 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 করে জ্বলছে, আর এখন ভাত খাচ্ছে। তুমি ভাত খাবে না? আর আমি নিয়ে বসলাম হচ্ছে চা। এখন হচ্ছে বাজে, ভিডিও এডিট করে উঠলাম 7:14, ফেসবুকের ভিডিওটা পোস্ট করবো। চা বললাম যে লিকার চা খাবো,
গ্রিন টিটা ভালো, সকালে তো চা খাও,
গ্রিন টিটা ভালো, একটা ফ্ল্যাক্সে গরম জল করে রেখেছি, তাহলে আর 4-5 দিন ধরে গরম জল করতে হবে না।
সকালে তো চা খাও, দুবেলা গ্রিন টি তো হেলথের জন্য কতটা।
গ্রিন টি সকালবেলাও গ্রিন টি খেয়েছি।
সকালে গ্রিন টি দিই না আমি তোমার, সকালে আমিও খাই।
সকালে লিকার চা না, সকালে লিকার চা খাই, খালি পেটে গ্রিন টি খেতে নেই। তো যাই হোক চলো, এই চা আর বিস্কুট নিয়ে বসলাম। আমি এখন এই ওয়ার্কআউট করে আসলাম সবে, আর ওইদিকে বসালো হচ্ছে ডালিয়া। ডালিয়া আজকে তিন বেলা খাচ্ছি, কিন্তু মনে হচ্ছে কোথাও একটা ভাত ভাত হলে ভালো হতো আমার তো মনে হচ্ছে। এবার বললাম জোর গলায় যে না, তিন বেলায় ডালিয়া খাবো, ভাত না হলে না সেই এনার্জি আছে, কিন্তু পেট আর মুখের ভিতরটা না কেমন কেমন লাগছে। যে হাজারো বাঙালি তো একটু ভাত না পেটে পড়লে না ভুঁড়ি কমে যাবে, ভাত না খেতে খেতে।
আমার কোনো অসুবিধা হচ্ছে না, ভাত খেতেই ইচ্ছে করছে।
দাঁড়াও, ফার্স্ট দিন তো অসুবিধা হচ্ছে না, দাঁড়াও। তো এখন যাচ্ছি আবার মুদিখানা দোকান, বাজে হচ্ছে 10টার কাছাকাছি। এদিকে ডালিয়া সিটি পড়ছে, আর এদিকে মাছের লাইট ফাইট আমি জানি গো, দাঁড়াও মাছের লাইটগুলো জ্বালাই। গরমে না আমি লাইটগুলো কম জ্বালাচ্ছি, গরমে যদি লাইটগুলো কম জ্বালাই তাহলে জলটা কম বেরোবে। তো চলো মুদিখানা দোকানে যাই, গিয়ে মুদিখানার জিনিস নিয়ে আসি। তো বন্ধুরা এখন হচ্ছে স্নান করে আসলাম, বাজে হচ্ছে হ্যাঁ 10:50, আমি জানি 10টা বাজে। কি গো উমা, তুমিও খাবার দিচ্ছ? 10টা বাজে না? আয় রে, আমার একটা ভিডিও শ্যুট করবো ভাবছিলাম, তাহলে কখন কি করবো? আজকে হবে না, আমার কালকে সকালে। যাই হোক, ব্লগিং দুদিনের ব্লগিং একসঙ্গে মার্চ করে দেবো। দুদিনের ব্লগ শ্যুট করেছি কিন্তু এডিট করা হয়নি। কি বাবা এটা?
হ্যাঁ,
তো যাই হোক, এখন হচ্ছে খাবো ডিনার। ডিনারে কি আছে ডিনারে দেখিয়ে দিই একবারে, ঠিক আছে? আর দুদিনের ব্লগ যেহেতু একসঙ্গে হবে, সুতরাং হয়তো ভিডিওটা খুব বড় হতে পারে মেবি। হচ্ছে এই দেখো ডালিয়া সাথে চিকেন।
এটা কি? চিকেন।
এত 3 পিস তো খাবো না আমি, 1 পিস খাবো। আর এখানে ও আবার নিয়েছে হচ্ছে আলু 2 পিস সাথে, ঠিক আছে, একটা গলা পাকস।
একটা গলা একটা পাকস্থলী।
আর এই হচ্ছে মুদিখানা দোকানে গেছিলাম, মুদিখানা দোকান থেকে এই জিনিসগুলো আনা হয়েছে, মানে আমি এনে দিয়েছি একটু আগে, ঠিক আছে? তো চলো খাবারটা খেয়ে নিই, খেয়ে আসছি পরে তোমাদের সঙ্গে কথা বলছি। এই ঘরে খাবো কেন?
ধর ওই ঘরে টিভির আওয়াজ আমার ভালো লাগে না, কানের কাছে ঘ্যাঙর ঘ্যাঙর।
আমি ওই ঘরেই খাবো। বন্ধুরা 11:23, 11:30 বাজে, আর ওই ঘরে বিছানাপত্র চলছে, কাজবাজ চলছে। আর আমি এখন যাবো হচ্ছে ভিডিও এডিট করতে ছাদে। মোটামুটি জনিকে খেতে দেওয়া কমপ্লিট। জনির আজকে কোনো ওয়েস্ট খাবার নেই, তবে 4টে বিস্কুট রাস্তায় দিয়ে এসেছি। আর হচ্ছে কি করলাম, যাই হোক এখন শুয়ে পড়বো। যেহেতু দুদিনের ব্লগ মার্চ করে এখন অবধি দেখা হয়নি, এডিটও শুরু করিনি, কতটা লেন্থ হয়েছে না হয়েছে, তবে মনে হয় 20 মিনিট প্লাস হয়ে গেছে। তো আজকেও ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। তো তোমরা সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। এখনকার মতো টাটা, গুড নাইট।